আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাতের লাইভে উসামা মিডিয়ার পক্ষ থেকে আমি হুমায়ুন কবির আপনাদের সাথে আছি। তো যারা আপনারা আমাদের সাথে আছেন, আমাদের পরিবারে যুক্ত আছেন, যে যেখান থেকে আছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, অভিনন্দন। তো বন্ধুগণ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আজকের রাতে আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশ, যশোর, ঝিকরগাছা থেকে। আর আপনারা কেমন আছেন, কোথা থেকে আছেন, অবশ্যই জানাবেন। তো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, রাত্রে খাবার খাওয়ার তৌফিক দিয়েছেন এবং আজকের রাতের ইশার নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দিয়েছেন। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বাবস্থায় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখেন, তিনি আমাদেরকে অসুস্থতা দান করেন এবং তিনি আমাদের সমস্ত প্রকার অবস্থা দান করেন এবং সমস্ত অবস্থাকে হেফাজত করেন। আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করেন, তাই আমরা বেঁচে আছি, চলতে পারছি, চলাফেরা করতে পারছি, কথা বলতে পারছি, সকল কিছু করতে পারছি একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায়। আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময় আমাদের বাক রুদ্ধ করে দিতে পারেন, যে কোনো সময় চোখের পাওয়ার অফ করে দিতে পারেন, যে কোনো সময় আমাদের পায়ের চলার গতি বন্ধ করে দিতে পারেন। সবই আল্লাহ তাআলার অনুগ্রহ। আর আল্লাহ তাআলা আমাদেরকে কিছুটা স্বাধীনতা দিয়েছেন, আবার কিছুটা পরাধীনতা দিয়েছেন। একেবারে স্বাধীনতা দেননি, কিছুটা পরাধীনতাও আছে। আর এই সব কিছু মূলত আল্লাহ তাআলা দিয়েছেন বান্দাকে পরীক্ষা করার জন্য, যে বান্দা আল্লাহ তাআলাকে কেমন ডাকে, আল্লাহ তাআলাকে কিভাবে কি পরিমাণ স্মরণ করে, আল্লাহ তাআলাকে কি পরিমাণ ভয় করে। তো এই নশ্বর পৃথিবীতে, যে পৃথিবী চিরজীবন স্থায়ী হবে না, যে পৃথিবীতে মানুষ চিরস্থায়ী বসবাস করতে পারবে না, সেই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, যেখানে আমরা আছি এটা পুরোটাই পরীক্ষার জায়গা। আর এই পরীক্ষার জায়গায় এসে কোনো ছাত্র যদি ফেল করে, সে জানছে নিশ্চিত পরীক্ষার জায়গা, পরীক্ষা দিতে হবে, তাহলে এটা ওই ছাত্রের দুর্বলতা।
তো এখানে এসে যদি আমরা সব কিছু ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই, আল্লাহর স্মরণ যদি আমাদের না থাকে, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে এটা আমাদের খুবই আমাদের জন্য খারাপ দুঃসংবাদ বয়ে আনবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ভাই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। তো আমাদের ভাইরা যদি আমাদের সাথে লাইভে এসে চ্যাটের মাধ্যমে আমাদের পরিচয় দিতেন, কোথা থেকে আমাদের সাথে কষ্ট করে সংযুক্ত হয়েছেন এবং আপনার ঠিকানা পরিচয়টা দিতেন, তাহলে আমরা খুবই খুশি হতাম। খুব ভালো লাগতো যে এই রাতেও কষ্ট করে আপনারা আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন। তো আমি আছি বাংলাদেশ, যশোর জেলা, ঝিকরগাছা থানা থেকে আছি, আপনাদের সাথে আমি লাইভ প্রোগ্রামে আছি। তো হয়তো অনেকেই জানেন না আমি কি করি বা আমার কি পেশাটা কি। আসলে আমার পেশা হলো আমি মসজিদে ইমামতি করি, ইমাম ও খতিব। আর পাশাপাশি আমার একটা পেশা আছে, সেটা হলো ডাক্তারি। তো আর এর সাথেই আপনাদের সাথে মাঝে মধ্যে সময় দিই, ফেসবুকে, ইউটিউবে টুকটাক অল্প ব্যস্তের আপনাদের সামনে কিছু জিনিস উপহার দেওয়ার চেষ্টা করি কিছু কিছু সময়, এই মিলিয়ে আপনাদের সাথে আছে আর কি। তোমার কলিজা টুকরা ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, আসলে ভাবতে হবে যে এই পৃথিবীতে ছিলাম না একদিন, আবার এই পৃথিবীতে একদিন থাকবো না। তো এই যে মধ্যবর্তী সময়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মধ্যবর্তী সময় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, মধ্যবর্তী সময়ে আমাদেরকে থাকার সুযোগ করেছেন। কেন?
সেগুলো আমাদের জানা দরকার। কোনো ব্যক্তি কোনো জিনিসের যদি ফজিলাত, তার গুরুত্ব না জানে, তাহলে সে সেই সেই কাজ করতে পারবে না। প্রত্যেকটা জিনিসের আগে পরিচয় জানা দরকার আছে, প্রত্যেকটা জিনিসের গুরুত্ব জানা দরকার আছে। গুরুত্ব না জানলে কোনো কিছু করা সম্ভব না। গুরুত্ব না জানলে কারোর মর্যাদা দেওয়া, কারোর সম্মান দেওয়া সম্ভব নয়। তো আমার বন্ধুদের আমি রিকোয়েস্ট করব, যারা আমাদের সাথে কষ্ট করে সংযুক্ত হচ্ছেন, আমাদের লাইভ চ্যাটে আসেন, আমাদের সাথে আড্ডায় আসেন, প্রশ্ন জিজ্ঞাসাবাদ বা ভালো মন্দ জিজ্ঞাসায় আসেন, কেমন আছেন, কোথা থেকে আছেন। যদি আপনারা একটু কথা কথা বলেন তাহলে অনেক ভালো লাগে। হ্যাঁ, আজ ইন্টারনেট ইন্টারনেটের দুনিয়ায় যতগুলো সাইট আছে, বলা যায় যে প্রত্যেকটা সাইটেই আমরা এখন অনেক মানুষ কোনো যাচাই বাছাই করি না। একটা খবর আসলো একটা চ্যানেল থেকে কিংবা একটা আইডি থেকে, একটা পেজ থেকে একটা খবর আসলো, একজন একটা ভিডিও পোস্ট করলো অথবা কোনো একটা বিষয় পোস্ট করলো, করার পরে আমরা কি করি? আমরা কিন্তু ওটা যাচাই করি না। এবার যাচাই না করে আমরা করি ওই জিনিসটাকে আমরা শেয়ার দিয়ে দিই। কেউ তার আইডিতে, মানে ওই তার যে পেজ থেকে বা যে আইডি থেকে ছেড়েছে সেই আইডি থেকে শেয়ার দেয়, অথবা কেউ ওটাকে ডাউনলোড করে, ডাউনলোড করে তার নিজের আইডিতে নতুন করে ছাড়ে।
তো এই যে কাজগুলো যে আমরা করি, আমাদের সমাজে করে থাকে মানুষ, এই কাজগুলো কিন্তু কখনোই ভালো কাজ নয়। তার কারণ হলো, যে খবরটা একজন দিল, এমন তো হতে পারে ওটা ফেক, ফেক নিউজ, অথবা সে কিছু ভিউ পাওয়ার আশায়, অথবা মানে এক কথায় ভিউ পাওয়ার আশায়, লাইক কমেন্ট পাওয়ার আশায়, মানুষের মাঝে জনপ্রিয়তা লাভ করার আশায়, ভাইরাল হওয়ার আশায় সেই কাজটি করলো। কিন্তু এই কাজটি যে সে করলো, আসলে সেই জিনিসটা সঠিক নয়, ভুয়া নিউজ। এর দ্বারা কি হবে? হয়রানি হবে, হয়রানি। এটা শত শত মানুষের, হাজার হাজার মানুষের কাছে পৌঁছাবে, হাজার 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 মানুষ এগুলো দেখবে। এর দ্বারা মানুষের হয়রানি পোহাতে হয়। কোনো যদি একটা ভুল কথা প্রচার করা হয়, দেখা গেছে একটা ভিডিও কোনো এক সময় মানুষ একজন একটা বিষয় ছেড়েছে, একটা পোস্ট কোনো একটা বিষয়ের বহুত আগে ছাড়া, তো যেই ব্যক্তির নামে বা যেই ব্যক্তির সম্পর্কে ছেড়েছে, কোনো একটা ভুল কথা, ভুল কাজ করেছে, তো ওই ব্যক্তি ভুল কাজ থেকে সে বিরত থেকেছে, সে ফিরে এসেছে, তওবা করেছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে, সে ব্যক্তি ওই কাজটা আর কখনো করে না। এবার আমি সেই জিনিসটাকে নতুন করে আপলোড করলাম বা তার নামে এটা ছড়ালাম। এবার আমার কাছ থেকে যত মানুষের কাছে যাবে, যত মানুষের কাছে যাবে, যত মানুষ এগুলো শুনবে, যত ছড়াবে, প্রত্যেকটা গুনার ভাগীদার আমি হব। তার কারণ আমি যে নতুন করে তুলেছি, আর এগুলো তোলার কোনো প্রয়োজন ছিল না। আর এর দ্বারা যত মানুষ ক্ষতিগ্রস্ত হবে তার একটা অংশ আমি পাবো। তাই আমি মিডিয়ার ভাই বোনদের যারা আছে, প্রত্যেকটা মানুষ যারা মিডিয়া জগতে আছে, প্রত্যেককে আমি বলবো যে আমরা প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করব। যাচাই বাছাই না করে কখনো কোনো জিনিস আমরা লাইক, কমেন্ট, শেয়ার অথবা সেটা নিজের আইডিতে ছাড়া এ সমস্ত কাজ কখনো করব না।
হাদিসের ভিতরে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো কিছু একজন ব্যক্তি শুনলো, শোনার পরে সেই ব্যক্তি সেটা যাচাই বাছাই করলো না, যাচাই বাছাই না করে সেই ব্যক্তি আবার সে নিজেই ওই কথাটাকে প্রচার করলো, এটা মানুষের কাছে ছড়ালো, এটার কি উপকার হবে? ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই তার জন্য যথেষ্ট হবে। যাহা শোনে তাহাই বলিতে থাকা, এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তা যে কোনো জিনিস শুধু শুনলেই হবে না, শুনে সাথে সাথে বলা যাবে না, এটা আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। যদি এটা বলার মতো হয়, কোনো সুসংবাদ, কোনো ভালো কথা, ভালো কাজ হয়, সেটা আমরা প্রচার করি। আর যদি খারাপ হয়ে থাকে, খারাপ বিষয় হয়ে থাকে, তাহলে সেগুলো আমরা প্রচার না করি। প্রচার করার দ্বারা তো সব দিক থেকে ক্ষতি। তো আপনাদের কোনো জায়গায় কারো কি ঝড় হচ্ছে কিনা একটু জানাবেন। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন একটু জানাবেন যে আপনারা আপনারা যে এলাকায় আছেন সেই এলাকার নামটা উল্লেখ করে বলবেন যে ওই সমস্ত এলাকায় ঝড় পানি আসছে কিনা বা ঝড় পানি হচ্ছে কিনা। কারণ বর্তমান সময় বিভিন্ন জায়গায় কোথাও কোথাও না কোথাও ঝড় বৃষ্টি পানি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে কোথাও না কোথাও। যেমন আমাদের দিকে মেঘ করছে, মেঘ আছে, আর পাশাপাশি হালকা বাতাসও হচ্ছে।
তো আপনাদের আমি স্বাস্থ্য ও কল্যাণমূলক কয়েকটা টিপস আপনাদেরকে বলবো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, এবং তিনি আমাদের কিভাবে কি করতে বলেছেন। খাওয়া দাওয়া, খানা খাওয়া, যে কোনো কিছু খাওয়া, খাওয়ার বিষয়ে বলেছেন যে আমাদের যে পেট, আমাদের এই পেটকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন, আদেশ করেছেন যে তোমরা তোমাদের পেটকে তিন ভাগে বিভক্ত করো। এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দূর থেকে এক ডাক্তার আসলো মদিনা মুনাওয়ারায়। আসার পরে তিনি অনেকদিন যাবত আছেন, তো তার কাছে কোনো রোগী যায় না। তো রোগী না গেলে মানুষের কাছে জিজ্ঞাসা করলো যে এই এলাকার কোনো রোগ হয় না মানুষের, কারো তো চিকিৎসা করতে দেখে না। তখন ডাক্তারকে বলা হলো যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুকুম করেছেন, আমাদেরকে আদেশ দিয়েছেন যে তোমরা তিনটি কাজ করতে পারলে তোমাদের পেট, তোমাদের শরীর সুস্থ থাকবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের আহার করার সময় তোমাদের শরীরকে, তোমাদের পেটকে তিন ভাগে বিভক্ত করবে। এক ভাগ তোমরা আহার করবে, আর এক ভাগ পানি, আর এক ভাগ খালি রাখবে। এভাবে যদি করো তোমাদের শরীর সুস্থ থাকবে। এখন আমি বুঝবো কিভাবে যে আমি এক ভাগ খালি রাখছি, এক ভাগ পানি খাচ্ছি, আর এক ভাগ খাবার খাচ্ছি? তো খাবার এবং পানির সিস্টেমটা হলো, এটা বুঝতে হলে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে খিদা লাগবে, খাবার আসবে, খাবার খাবেন। তারপরে খিদা থাকতে থাকতে খাবার থেকে উঠে পড়বেন, পেটে খিদা রেখে উঠে পড়বেন। তা ওটা হলে আপনি বুঝতে পারবেন। তাছাড়া মাপার কোনো যন্ত্র নেই। পঁচিশ। তো যারা আপনারা আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন এবং সামনে আসবেন, তো আপনাদের সকলকে জানাই সাধুবাদ, ধন্যবাদ যে আপনারা কষ্ট করে আমাদের সাথে ছিলেন। আশা করছি আমরা আগামীতে আপনারা থাকবেন। তো আজকে আমরা এখানে লাইভ সমাপ্ত করব। তো যেহেতু এদিকে আকাশ মেঘাচ্ছন্ন এবং ডাকতেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলের সুস্থতা কামনা করে, নেক হায়াত কামনা করে আজকে এখানে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।